আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে Dream Draft একটা সেরা টিম তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু আমাদের ফরমেশন সিলেক্ট করতে বলতেছে, আর আমরা এখানে চার পাঁচ এক এই ফরমেশনটা কিন্তু সিলেক্ট করলাম, কারণ দেখতে পারছো এখানে অ্যাটাকিংয়ে কিন্তু আমাদের ভালো মিডফিল্ডার রয়েছে। তো আমরা ক্যাপ্টেন কিন্তু কাকে সিলেক্ট করব? আমরা কিন্তু রবার্ট লেভানডস্কিকে সিলেক্ট করি, কারণ তার পারফরমেন্স এবং তার রেটিং কিন্তু খুব ভালো। তারপর গোলকিপার, পোল্যান্ডের গোলকিপার একে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ক্যান্সেলো, অবশ্যই ক্যান্সেলো। তারপর বেস্টনি, বেস্টনি কিন্তু ভালো গোলকিপার। তারপর এখানে মার্টিনেসকে সিলেক্ট করি, মার্টিনেসের ট্যাগেল কিন্তু প্রচুর ভালো। তারপর কারবাহাল, কারবাহালকে সিলেক্ট করছি। তারপর সুন, অবশ্যই সুন। তারপর ডিপল, ডিপল হচ্ছে মিডফিল্ডার, সেন্টার মিডফিল্ডার, ওকে অবশ্যই সিলেক্ট করব। তো এখান থেকে ব্রাজিলের এই সিএমটাকে সিলেক্ট করি, তার পারফরমেন্স এবং তার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তারপর মেডিসন, ও মেডিসন যারা কথা নেই, কারণ তার পারফরমেন্স অনেক ভালো। তারপর লিও, অবশ্যই লিও, কারণ তার স্পিড কিন্তু প্রচুর স্পিড রয়েছে, তো অবশ্যই লিওকে সিলেক্ট করবো সেখানে। তারপর গোলকিপার ওনানা অবশ্যই, তারপর কাইল ওয়ার্কার, তারপর এখানে আর কাকে নিব, থমাস পারাটেকে নিয়ে নিই, এর ট্যাগেল স্পিড কিন্তু অনেক ভালো। এরপর আরও একটা মিডফিল্ডার নিতে বলতেছে, আমরা পর্তুগালের এই লেফট উইঙ্গারকে নিয়ে নিই। তারপর লাস্টে একটা প্লেয়ার রয়েছে, আমরা কাকে নিব, বেলজিয়ামের এই প্লেয়ারটাকে নেওয়া যাক, কারণ তার আর স্পিড কিন্তু অনেক ভালো। তো আমরা কিন্তু এরকম একটা টিম গঠন করছি। এখন তোমাদের একটা কাজ হবে ভালো মতো খেলা, কারণ এটা অনেক সেরা একটা স্কোয়াড হয়েছে তো আমার মতে আর কি। তো তোমরা এরকম একটা স্কোয়াড বানিয়ে নিতে পারো। সবসময় দেখবে স্পিডটাই দেখবা, স্পিড এবং পাসিং স্কিলটাই দেখবা প্রত্যেকটা প্লেয়ারের, তাহলে তোমরা ড্রিম ড্রাফটটা খুব সহজে উইন হতে পারবা। তো আজকের জন্য এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।